যারা মোবাইলের মাধ্যমে ইউটিউব ভিডিও বা ফেসবুক ভিডিও দেখে থাকেন বা বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করেন, তখন দেখা যায় যে ভিডিও দেখার পাশাপাশি কিছু অ্যাড এসে শো করে, যেই অ্যাডগুলো আমাদেরকে বিরক্ত করে এবং অ্যাডগুলো দেখলে আমাদের একটা সময় অপচয় হয় এবং যখনই আপনি অ্যাডগুলো দেখবেন তখন কিন্তু আপনার এমবি কেটে নেয়। এই ডাটাগুলো যদি আপনি সেভ করতে চান বা সময় সেভ করতে চান, তাহলে কিন্তু আপনি আপনার মোবাইলের মাধ্যমে একটি সিস্টেমের মাধ্যমে যখন ফেসবুক ভিডিও কিংবা ইউটিউব ভিডিও দেখবেন তখন কিন্তু এই ধরনের অ্যাডগুলো আর শো করবে না। এছাড়াও আপনারা বিভিন্ন ওয়েবসাইট যখন ভিজিট করেন, ওয়েবসাইটের মাঝে মাঝে দেখবেন যে বিভিন্ন অ্যাড এসে বিরক্ত করছে এবং হঠাৎ করে সেখানে ক্লিক করে, তাহলে কিন্তু সেই অ্যাডের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হয়। এটি কিন্তু অত্যন্ত বিরক্তকর এবং এই বিরক্তিকর মুহূর্তের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা আজকের এই টিপসটি ফলো করতে পারেন। আশা করি আজকের এই টিপসটি আপনাদের অত্যন্ত কার্যকরী হবে। আপনি চাইলেই অ্যাডবিহীন ফেসবুক ভিডিও, ইউটিউব ভিডিও বা যে কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে অ্যাড ব্লকার ব্রাউজার ইউজ করতে হবে। অ্যাড ব্লকার ব্রাউজার ব্যবহার করার জন্য আপনি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ad blocker browser. Ad blocker browser লিখলে এখানে অনেকগুলো অ্যাড ব্লকার ব্রাউজার চলে আসবে, যেমন Opera G X, Fab ad blocker, ad blocker browser, Brave browser. সবথেকে ভালো এবং কার্যকরী ব্রাউজার হচ্ছে ব্রেভ ব্রাউজার। আপনারা চাইলে এই অ্যাপটি ব্যবহার করতে পারেন বা এই ব্রাউজারটি ব্যবহার করতে পারেন। এই অ্যাপসটির লিঙ্ক আমি আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা পেয়ে যাবেন। ব্রেভ ব্রাউজারটি ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেলে এখন আপনি ব্রেভ ব্রাউজারটি ওপেন করুন। অলরেডি আমার কিন্তু এখানে ব্রেভ ব্রাউজারটি ডাউনলোড করা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি যখন কোনো ভিডিও দেখেছি বা ওয়েবসাইটে প্রবেশ করেছি তখন অলরেডি তেইশটি অ্যাড এখানে ব্লক হয়েছে, অর্থাৎ আমি তেইশটি অ্যাড দেখার হাত থেকে বেঁচে গেছি। এবং এই তেইশটি অ্যাড যদি আমি দেখতাম তাহলে আমার কিন্তু এখানে ওয়ান পয়েন্ট ফোর মেগাবাইট খরচ হতো এবং যেটি মূলত আমার সেভ হয়েছে। এছাড়াও আমার এখানে যেই অ্যাডগুলো দেখার যেই সময়টি চলে যেত সেটিও কিন্তু সেভ হয়েছে, অর্থাৎ আপনার এখানে এমবি সেভ হওয়ার পাশাপাশি আপনার কিন্তু সময়ও সেভ হবে। হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব, ফেসবুক, ক্রিকবাজ এরকম অনেক আইকন দেওয়া রয়েছে, যে আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি ইজিলি প্রবেশ করতে পারবো। সেক্ষেত্রে আমাকে কোনো কিছু সার্চ করতে হবে না। যদি আপনি এরকম হোম স্ক্রিন সেভ করতে চান তাহলে আপনি প্রথমে সার্চ বারে যদি ইউটিউব দেখতে চান তাহলে ইউটিউব ডট কম লিখে সার্চ করুন। ইউটিউব ডট কম লিখে সার্চ করার পর এখানে ইউটিউবের হোম স্ক্রিন চলে আসবে। এখন আপনি যে কোনো একটি কিওয়ার্ড লিখে সার্চ করুন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার চ্যানেলের নামটি লিখে সার্চ করছি।
সার্চ করার পর আপনি এখানে নিচে থ্রি ডটে ক্লিক করবেন। নিচে থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে অ্যাড হোম স্ক্রিন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর হোম ইউটিউব, দেন অ্যাড অপশনে ক্লিক করুন, দেন অ্যাড অটোমেটিক্যালি ক্লিক করুন। অ্যাড অটোমেটিক্যালি ক্লিক করার পর একটি শর্টকাট কি আমার মতো এরকম দেখতে পারবেন। দেন আপনি যখনই প্রবেশ করতে চাইবেন জাস্ট এখানে ক্লিক করলেই সেখানে প্রবেশ করতে পারবেন, বা যদি ইউটিউব হয় তাহলে ইজিলি আপনি ইউটিউবে বা ফেসবুকে প্রবেশ করতে পারবেন। এরপর আপনি ইচ্ছে অনুযায়ী এখানে ভিডিও দেখুন বা যে কোনো ওয়েবসাইটে প্রবেশ করুন, তখন কিন্তু অ্যাড এসে শো করবে না। তবে হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাড বিহীন আপনি দেখতে পারেন তা কিন্তু নয়, যেখানে দশটি অ্যাড শো করার কথা সেখানে হয়তো বা দুই একটি অ্যাড শো হতে পারে। দর্শক, আশা করি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে লাগবে এবং আশা করি আপনারা এই ভিডিওটি দেখে ব্রেভ ব্রাউজার ডাউনলোড করবেন এবং ব্রেভ ব্রাউজার ইউজ করবেন। যদি আপনারা টিপসটি কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়।